আমারি মনেতে আছে যে মাদিনা, তাই তো হৃদয় আমার আর দেরি সহে না। আমারি মনেতে আছে যে মাদিনা, তাই তো হৃদয় আমার আর দেরি সহে না। মন যেতে চাই শুধু যেখানে আছে মধু, মন যেতে চাই শুধু যেখানে আছে মধু, রয়েছে কামলিওয়ালা। আমারি মনেতে আছে যে মাদিনা, তাই তো হৃদয় দেরি আর তো সহে না। আমারি মনেতে আছে যে মাদিনা, তাই তো হৃদয় আমার আর তো সহে না। যেখানে এসেছে আমারি নবী, এমনে এঁকেছি তাহারি ছবি। যেখানে এসেছে আমার নবী, এমনে এঁকেছি তাহারি ছবি। তিনি সত্যের সকাল যিনি মদিনার দুলাল, তিনি সত্যের সকাল যিনি মদিনার দুলাল, যে হলো কাউসার আল্লাহ। আমারি মনেতে আছে যে মাদিনা, তাই তো হৃদয় আর দেরি সহে না। আমারি মনেতে আছে যে মাদিনা, তাই তো হৃদয় আমার আর তো দেরি সহে না। ও প্রভু আমারে দাও না যে ডানা, ও প্রভু আমারে দাও না ডানা, ডানাতে বর করে যাব মদিনা। ও প্রভু আমারে দাও না ডানা, ডানাতে বর করে যায় মদিনা। আমারে যাও না নিয়ে তোমারই রহম দিয়ে, আমাকে যাও না নিয়ে তোমারই রহম দিয়ে, মন যে কিছু বুঝে না। আমারই মনেতে আছে যে মাদিনা, তাই তো হৃদয়ে আমার দেরি সহে না। আমারই মনেতে আছে যে মাদিনা, তাই তো হৃদয় আমার আর তো দেরি সহে না। মন যেতে চাই শুধু যেখানে আছে মধু, মন যেতে চাই শুধু যেখানে আছে মধু, রয়েছে কামলিওয়ালা। আমারই মনেতে আছে যে মাদিনা।